আমি সিপ্রিয়ান ডায়াস, অপরাধ এবং দুর্নীতি নিয়ন্ত্রণ সংস্থার হাইলাকান্দি জেলা কমিটির মিডিয়া সেলের সভাপতি। আজকে একটি খুশির বিষয়, আগন্তুক ৭৯তম স্বাধীনতা দিবস উপলক্ষে তিরঙ্গা বর্ণরচিত একটি উত্তরীয় দিয়ে আমি আমাদের চাপড়া জিপির নবনির্বাচিত সভাপতি জহর উদ্দিন সাহেবকে আমার সংস্থার পক্ষ থেকে সংবর্ধনা প্রদান করছি। স্বাধীনতা দিবস উপলক্ষে একটি তিরঙ্গা পতাকা আমি আমাদের জহর উদ্দিন সাহেবকে প্রদান করছি।
নমস্কার, আসসালামু আলাইকুম। আমি চাপড়া জিপির প্রেসিডেন্ট আবুল কালাম জহুরুল ইসলাম। আমার আসামবাসীকে, আমার বরাকবাসীকে, আমার জিপিবাসীকে আমার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানাই। আগামী 15ই আগস্ট ৭৯তম স্বাধীনতা দিবস উপলক্ষে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অশেষ ধন্যবাদ জ্ঞাপন করি। বিশেষ করে আগামী 15ই আগস্ট উপলক্ষে আপনারা সরকারি বিধি নিয়ম মেনে জাতীয় পতাকা উত্তোলন করুন এবং আমাদের স্বাধীনতা সংগ্রামে যারা শহীদ হয়েছেন তাদের স্মৃতি উপলক্ষে তাদের সম্মান অর্জন করুন, তাদেরকে সম্মান অর্জন করুন, সম্মান প্রদান করুন। আর আমার ব্যক্তিগত তরফ থেকে আমার মিডিয়ার বন্ধু বান্ধবদেরকে আমার অশেষ ধন্যবাদ জানাই। এই বলে আমি আমার শুভেচ্ছা বার্তা আমার দেশবাসীকে জানাই।